Hello guys, welcome back to my channel Jui Das. তো আজকে আমি গাইস তোমরা দেখাইমু আমার এই গ্রামটা, আমি যে গ্রামে থাকি আমার গ্রামটা তোমাদের দেখাইমু। গ্রামটা দেখলে দেখে কিরকম লাগে সব একটু কমেন্ট করিও। এরকম আমরা মানে আমরা কি বাড়ি যাওয়ার আগে, আমরা গ্রামে ঢোকার আগে এই ছোট্ট নদী এটা আছে, তো এদিকে ব্রিজ পাইরইয়া তারপরে যাইতে লাগে। এখানে আমরা স্নেহা খেলের। আমরা গ্রামটা দেখিয়া কিরকম লাগে সবে সবে একটু কমেন্ট করিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই আমার পেজটা ফলো করবা, আর ইউটিউবে দেখলে তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া। এখন বর্তমানে তো ক্ষেত চলে, এদিকে দেখো মানুষের ধান গাছ লাগাইছে, এটা এখন ছোট ছোট রয়েছে, এখন রোয়া লাগানি চলে। হ্যাঁ দেখো ধান ক্ষেতটা দেখতে ভালো লাগেনি, আমার তো এটা খুব ভালো লাগে এই যে ক্ষেত দেখতে। হ্যাঁ গ্রামে থাকতে কার কার ভালো লাগে, খেয়ে খেয়ে গ্রামও আছো অবশ্যই কমেন্ট করিও। এদিকে দেখো মনারা সবে বিকাল হয়েছে তো খেলরা তারা, আমরা মনা স্নেহা। আর ওখান যাইরাম আমি গড়, এদিকে এটা হইল গিয়া আমরা গড় যাওয়ার রাস্তা বাড়ি। আমরা বাড়ি একটু টিল্লা আছে। আমার বাড়িটা তো সবে দেখলাই, যদি চিনর চিনরাই তো রাস্তা তো সব দেখাইছি, চিনলে আমরা বাড়িতে আইও। দেখো কত টিল্লা আমরা বাড়ি। আমরা তো অভ্যাস হয়ে গেছে টিল্লা উঠতে উঠতে, হয়নি আমরা এখন আর কষ্ট হয় না। হঠাৎ করে সেও আইলে বুঝে মানে খুব টিল্লা, আমরা টিল্লা লাগে না, আমরা ভালো লাগে থাকতে। আমরা বাড়িরও দেখো বাড়ির উপরে আরো কত সুন্দর টিল্লা, ওই যে টিল্লা দেখা এর উপরে দিয়া মানে এখানে বাগান আছে, খুব সুন্দর হাতি বাগান আছে। ওই এটা আমরা গরুর, আমরা গরুর বেশি সুন্দর না।
তো বন্ধুরা, তোমরা সব আমার পাশে থাকিও, সবে আমার একটু সাপোর্ট করিও। সাপোর্ট করলে আমার আর নতুন নতুন ভিডিও বানাইতে খুব ইন্টারেস্ট হইব। কীরকম ভিডিও বানাইতাম তোমরা একটু কমেন্ট করি, আমি বানাইমু। আজকের লাগি বাই।